লাইন, হ্যাঁ এটার মধ্যে লাইন আছে, তো এটার মধ্যে লাইন আছে, এই তারটার মধ্যে, হলুদ তারটার মধ্যে লাইন আছে। এখন এটা খুলে ফেলবো। এই তারটারে আমি এটার সাথে বাইরে দেবো। হ্যাঁ, এই যে এটার সাথে এটা আমি জয়েন করে দিলাম। এখানে এই যে ফ্যান চলে গেছে, দেখেন ফ্যান চলে গেছে। আমরা বাসার মধ্যে কিন্তু অনেকের ফ্যান আছে, আছে না? ফ্যান কিন্তু আছে। তো হঠাৎ করে আমার যে ঘরে যে ফ্যানটা, এটা রেগুলেটর নষ্ট হয়ে গেছে গা। এখন রাত বাজে 11টা। তো এখন কি কোনো মিস্ত্রির ফোন দিলে আইবো? আইবো না। তখন কি করতে হইব? নিজের কামটা নিজের করতে হইব। তো নিজে যদি কাম জানা থাকেন, ঠিক আছে, তাহলে অনেক টাকা পয়সা অনেক দিক দিয়ে বাঁচতে যায়। এখন যদি আমি একটা মিস্ত্রি আনতাম, মিস্ত্রি না হলে 200 টাকা দেওয়া লাগতো। তো এই 200 টাকা আমার বাঁচাইছি কেমনে? ইউটিউবে মাত্র 5 থেকে 10 মিনিট সময় দিছি যে আসলে রেগুলেটর কিভাবে লাগায় দেখা। আমি যতটুকু আইডিয়া নিছি সেই আইডিয়া নিয়েই আমি এটা খুলবো, খুইলা এটা লাগাবো, মানে দেখবো আমি যে আইডিয়াটা নিছি আসলে এই আইডিয়াটা কি মানে সঠিকভাবে নিতে পারছি কিনা। তুমি দেখো। হ্যাঁ, তো এখন যেটা আছে এটা আমার খুলতে হবে। আমি কিন্তু আজকে প্রথম ট্রাই করতেছি। হ্যাঁ, বাকিটা কারেন্টের কাজ তো আপনারা যারা প্রথম প্রথম করবেন একটু সাবধানে করবেন। হ্যাঁ, আমিও সাবধানে, কারণ আমি কিন্তু আজকে এই প্রথম ইলেকট্রিক একটা কাজ করতেছি। এটা কাজটা অনেকটা সহজ যা দেখলাম, কিন্তু আসলে কতটা সহজ, আসলে কতটুকু সহজ, হ্যাঁ এটা আমি করলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটার ভিতরে এরকম অবস্থায় আছে এটা। হ্যাঁ, তো এখন দেখতে হবে এটা মেইন লাইন কোনটা। এটা মনে হয় ফ্যানের লাইন। হ্যাঁ, আর এটা লাইন। হ্যাঁ, এটার মধ্যে লাইন আছে, তো এটার মধ্যে লাইন আছে, এই তারটার মধ্যে, হলুদ তারটার মধ্যে লাইন আছে। তো এখন এটা খুলে ফেলবো। এটা যখন করবেন অনেক সাবধানে করতে হবে, কারণ এখানে কিন্তু আপনার কারেন্ট আছে। আপনি চাইলে মেইন লাইনটা বন্ধ করে কাজ করতে পারেন, তাহলে অনেকটা সহজ হবে। তাহলে কারেন্ট আছে তো, এই যে আমার টেস্টারে বাড়ি দেয়, কারেন্টের কাজ তো, এখানে কিন্তু কারেন্ট আছে, এটা পুরো কারেন্ট। এটা এই যে এটা কিন্তু রেগুলেটর, আর এটা কিন্তু সুইচ, এটা কিন্তু সুইচ, এটা কিন্তু রেগুলেটর। হ্যাঁ, তো রেগুলেটরের একটা তার এই সুইচের তারের মধ্যে দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে এটাকে আপনার লুজ করতে হবে এভাবে, একটু দূরে থাকি, ওই জায়গায় কিন্তু কারেন্ট আছে। যে এটাকে আমি এটার ভিতরে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আমি এটার ভিতরে দিয়ে দিলাম। আপনারা ভালোভাবে একটু খেয়াল করে ভিডিওটা দেখবেন, তাহলেই আপনাদের বাসার কাজ আপনারা নিজের একটা নিজেরাই করতে পারবেন। এখানে মিস্ত্রি এনে 200 থেকে 300 টাকা দেওয়ার কোনো মানে নেই। এই যে এখন আরেকটা তার কি করব, কারেন্ট আছে কোনটার মধ্যে, এটার মধ্যে কিন্তু কারেন্ট আছে। এই যে দেখেন লাইন কি অনেক হিট, আর এটা কি, এটা ফ্যান। তো এটাকে যখন আপনি লাইনটা দিবেন, ঠিক আছে, তখন কিন্তু আপনার এই যে এটা চেক দিতে হবে কারেন্ট আছে কিনা এটার মধ্যে। এখন এই তারটারে আমি এটার সাথে বাইরে দেবো। হ্যাঁ, এই যে এটার সাথে এটা আমি জয়েন করে দিলাম। এখানে তো এই তারটা আমি কস্টেপ দেয়া পেঁচাই দিই, কারণ ভিতরে কিন্তু ফাঁকা কম, দুইটা একসাথে লাগলে কিন্তু একদম ব্রাস্ট হয়ে যাবে। হ্যাঁ, আগুন কিন্তু এভাবে লাগে, ঘরের মধ্যে যে বিস্ফোরণ হয় না ব্রাস্ট হইয়া, এই কারণে কিন্তু হয়। অনেক সময় লুজ কালেকশন হয়ে যায়, লুজ কালেকশনের কারণে কিন্তু, লুজ কালেকশনের কারণে কিন্তু, লুজ কালেকশনের কারণে কিন্তু ঘরে একটা দুর্ঘটনা ঘটে। একমাত্র কারণ হচ্ছে এগুলা। তো যারা মিস্ত্রিগুলা কাজ করে অনেকেই এগুলা ভালোভাবে খেয়াল করে না। হ্যাঁ, ভালোভাবে খেয়াল করে না। টুকটাক আমি ইলেকট্রিক কাজ জানি, টুকটাক জানি, তবে আমি করার চেষ্টা করি না। হ্যাঁ, তো আজকে ফার্স্ট চেষ্টা করতেছি, দেখি কতটুকু সফল হইতে পারি। একটা তার এটার ভিতরে, হ্যাঁ, এই যে মেন যে তারটা, এই যে যেটার মধ্যে লাইন আছে, কারেন্ট আছে, হ্যাঁ, এটা একটা সুইচে দিবেন। হ্যাঁ, ফ্যান কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, তো সুইচটা অফ করি। এখন আল্লাহ মানে দেখবো যে আসলেই আমি সফল হইতে পারছি কিনা। 2-3 মিনিটের ইউটিউবে ভিডিও দেখা মানে আমি কতটুকু সফল হইতে পারছি। বিসমিল্লাহ। এই যে ফ্যান চলে গেছে, দেখেন ফ্যান চলে গেছে, ফ্যান চলে গেছে। তুমি যে ধরো, এই যে ফ্যান আমার ঘুরতেছে। হ্যাঁ, এখন এটাকে কমাবো বাড়াবো। এই যে আমি একদম কমাই ফেলছি, মানে একদম কমাই ফেলছি, একদম কমাই ফেলছি। এখন একদম বাড়াবো। এই যে একদম ফুল, এটা কিন্তু একদম ফুল, একদম ফুল।
তো আপনারা চাইলে কিন্তু আপনাদের নিজেদের কাজ আপনারা নিজেরাই করতে পারেন। হ্যাঁ, এখানে কিন্তু মিস্ত্রির কোনো প্রয়োজন নাই, নিজেদের কাজ নিজেরাই করতে পারেন। তো এই যে দেখেন, আমি কিন্তু পুরো রেগুলেটরটা আমি কিন্তু 2 থেকে 3 মিনিটের ভিডিও ইউটিউবে দেখে কিন্তু আমি করে ফেলছি। তো আপনারা চাইলে আপনাদেরটা আপনারা নিজেরটা নিজেরাই করতে পারেন। তো আসসালাম।